দক্ষিন দিনাজপুর জেলায় প্রতি বছর বাড়ছে সাইবার ক্রাইমের ঘটনা। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী দক্ষিন দিনাজপুর জেলার পঞ্চান্নটি কেস দায়ের হয়েছে। এর মধ্যে বিয়াল্লিশটি কেসের সমাধান করেছে তথ্য দিনাজপুর জেলা সাইবার ক্রাইম পুলিশ। বুধবার জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল সম্মেলন করে দাবি করেন, পঞ্চান্নটি কেসের মধ্যে বিয়াল্লিশটি ডায়াল করা মামলার সমাধান করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে অপরাধীকে। জেলা সাইবার ক্রাইমের অপরাধ তদন্তে নেমে একশো ছটা রেড করেছে পুলিশ, উনআশিটি রেড করেছে জেলার বাইরে এবং দেশের বিভিন্ন প্রান্তে। খোয়া যাওয়া প্রায় তিন কোটি টাকার মধ্যে লক্ষ কোটি পাঁচ লাখ টাকা উদ্ধার হয়েছে এবং তা অভিযোগকারীর কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে।
আমরা এই প্রেস কনফারেন্স ডেকেছি আপনাদেরকে আমাদের যে সাইবার পিএসএ কিছু লাস্ট ইয়ারে অ্যাচিভমেন্টস আছে ওটা তুলে ধরার জন্য। তো গত মানে বছরে দু হাজার পঁচিশে আমরা প্রায় পাঁচপান্নটা কেস করেছি, রেজিস্টার করেছি। তার সাথে সাথে বিয়াল্লিশটা কেস ডিসপোজাল হয়েছে ওর বত্রিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে, যেটা বিভিন্ন সাইবার ক্রাইমে ফর ডিফারেন্ট ইনভলভমেন্টস ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এর সাথে সাথে আমরা পুরো দেশ জুড়ে একশো ছটা রেড করেছি। এর মধ্যে সেভেন্টি নাইন রেড হচ্ছে যেটা আমাদের ডিস্ট্রিক্টে হয়েছে, তার সাথে সাথে স্টেট লেভেলে অনেক রেড হয়েছে, ন্যাশনাল লেভেলে মানে ইন্টারস্টেট লেভেলে অনেক রেড হয়েছে। আমরা টোটাল যে ফ্রড অ্যামাউন্ট আছে ওটা যে আমাদের কাছে রিপোর্ট হয়েছে ওদের ওর মধ্যে তিন কোটি থেকে বেশি টাকা আমরা ডিফারেন্ট অ্যাকাউন্টসে ফ্রডস্টার অ্যাকাউন্টে আমরা ফ্রিজ করতে পেরেছি। ওর মধ্যে এক কোটি পাঁচ লাখ টাকা ডিফারেন্ট ভিকটিমসকে আমরা পে করেছি থ্রু ডিফারেন্ট কেসেস, এবং যে একটা এনসিআরপি পোর্টাল আছে যেখানে জন মানুষ সাইবার ক্রাইমকে রিপোর্ট করতে পারে, তো ওখানে আমরা ফ্রিজ করে মানে ওখান থেকে যে আমাদের কাছে কমপ্লেনগুলো আছে ওর ওটা টোটাল এক কোটি পাঁচ লাখ টাকা আমরা লাস্ট ইয়ারে রিটার্ন করেছি। তার সাথে সাথে আরও আরও অনেক অ্যামাউন্ট ফ্রিজ আছে যেটা আগামী দিনে আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি ওদের ভিকটিমকে হাতে দেওয়া যায়। এর সাথে সাথে ডিফারেন্ট কেসে আমরা চালিশটা স্মার্টফোন, একটা ল্যাপটপ, এটিএম, ডেবিট কার্ড প্রায় আশিটা সিজ হয়েছে। তারপরে কিছু পাসবুক সিজ হয়েছে যেটা নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছিল, ওই অ্যাকাউন্টগুলো পরে ফ্রড ফ্রড অ্যামাউন্ট জন্য ফ্রড ফ্রড ফ্রডুলেন্ট সাইবার ক্রাইমের জন্য ইউজ হতো, ওই পাসবুকগুলো সিজ করা হয়েছে। একটা কেস আমি এখানে মানে মেনশন করতে চাই, যেটা হচ্ছে কেস নম্বর পনেরো দু হাজার চব্বিশ সালে। ওখানে একটা লোককে ফেক ট্রেডিং অ্যাপ দিয়ে প্রমিস করে, হাই রিটার্ন প্রমিস করে ফ্রড করা হয়েছিল। ওখানে ওর পঁচিশ লাখ টাকা গিয়েছিল, ওর মধ্যে আমরা প্রায় বাইশ লাখ টাকা মানে প্রায় এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট টাকা আমরা রিটার্ন করতে পেরেছি। এটা আমাদের মানে একটা ভালো অ্যাচিভমেন্ট রয়েছে যে সাইবার পিএসএ লাস্ট এক দু বছরে আমরা ওখানে আমাদের ম্যান পাওয়ার বাড়িয়েছি, ওখানে আমাদের যে টেকনিক্যাল ইকুইপমেন্টস আছে ওটা বাড়ানো হয়েছে, তার সাথে সাথে ডিফারেন্ট ব্যাংকের সাথে ডিফারেন্ট স্টেটের পুলিশের সাথে ওটা করা হয়েছে। এবং স্টেট লেভেলেও আমাদের একটা লাস্ট ইয়ারে সাইবার ক্রাইম উইং রেডি করা হয়েছে, যেখান থেকে আমরা অনেক হেল্প পাই। তো ওই সব হেল্প দিয়ে আমাদের যে আউটটার্ন আছে সাইবার পিএসে অনেক বাড়ানো হয়েছে।
আজকে স্যার কত টাকা দেওয়া হচ্ছে আজকে?
মানে ওটা মানে ডিসেম্বর মাসে আমরা অনেক কোর্ট অর্ডার থেকে অনেক টাকা ফেরত দিয়েছি।
ডিসেম্বর মাসে স্যার এগুলো রিটার্ন কোর্ট অর্ডার দিয়ে
ও ওটা জাস্ট আজকে আমরা সিম্বলিকলি ওদেরকে একটা চেক দেবো, ওরা টাকা আগেই পেয়ে গেছে। তো ওর মধ্যে মানে একটা যেমন জাকির হোসেন বলে একটা ভিকটিম আছে, উনি প্রায় ন লাখ টাকা ফেরত পেয়েছে।
তার মধ্যে স্যার এটা ন লাখ টাকার একটা
ওর টোটাল পনেরো লাখ ছিল, ন লাখ টাকা এখন অবধি ফেরত পেয়েছে।
পনেরো লাখ
হতে পারে বাকি টাকাও আগামী দিনে উনি পাবে। এরকম
এটা স্যার বিগত কয়েক বছরের তুলনায় কি এবার মানে গতবার সবথেকে বেশি?
হ্যাঁ হ্যাঁ মানে এটা সাইবার ক্রাইমে আউটটার্ন আমাদের সাইবার ক্রাইম পিএস जो আছে, যে পারপাস জন্য তৈরি করা হয়েছিল, ওটা আমরা দেখছি কি প্রতিদিন আমাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে আউটটার্নে যে পারফরমেন্স আছে।
স্যার, স্পেসিফিক স্পেসিফিকভাবে কোনো কোনো কেসগুলো কত কত করে ফেরত পেলেন, ওটা যদি একটু আলাদা করে বলে দেন।
ওটা তো এখন দেবো ওদেরকে, তখন আপনারা ছবি তুলতে পারবে ওটা।
ইয়া, ছেলের বন্ধু পল্লব সরকার, ও দিল্লিতে কাজ করতো। তো বাড়িতে আসার সময় বিহারে মোবাইলটি চুরি হয়ে যায়। তারপরে তো আমরা বাড়িতে এসে দেখলাম যে তিনটা অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্ট থেকে টাকাগুলো নেই।
কত টাকা?
পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা।
কবে হয়েছিল এটা?
এটা এই তিন মাস আগে দুর্গাপূজার সময়।
তারপর কোথায় কমপ্লেন করেছিলেন?
তারপর তো আমরা সাইবারে এসে যোগাযোগ করলাম, হ্যাঁ, করে তারপরে তো তো সব টাকা আমরা পেয়ে গেছি, মোবাইলও পেয়েছি, হ্যাঁ, টাকাগুলোও পেয়ে গেছি।
আজকে সেটা তুলে দেওয়া হলো?
না, আমরা আগেই পেয়ে গেছি, ফোনপে আমাদের দিয়ে দিয়েছে, আর এই মোবাইলটা এখান থেকে দিয়েছে, সাইবার থেকে দিয়েছে।
মানে জেলা পুলিশ যে এতটা সাইবার পুলিশ যে যেভাবে আপনার টাকা খোয়া যাওয়া টাকা মোবাইল উদ্ধার করলো, কি বলবেন পুলিশকে?
হ্যাঁ স্যার, খুব ভালো। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, হ্যাঁ, আজকে যে টাকাগুলো পেলাম, মোবাইলটা পেলাম, তো সাইবার আমাদের যে বালুরঘাট, আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা খুব উপকৃত পাচ্ছি, উপকার পাচ্ছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম দিলীপ সরকার, বাড়ি আমার কুশমন্ডি।
বাড়িটা কোথায়?
পুরো টাকা ফেরত পেয়েছেন? কত টাকা ফেরত পেয়েছেন?
পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা।
পুরোটাই ফেরত পেয়েছেন?
হ্যাঁ, পুরোটাই পেয়েছি স্যার। হ্যাঁ।
এখানে আপনার কি টাকা দেওয়া হলো, এটা কি বিষয়টা যদি একটু বলেন।
বিষয়টা আমার এক রিলেটিভের টাকা হারিয়ে গেছিলো, ওই মানে আপনার মোবাইলে লিঙ্কে যে শেয়ার কিনতে গেছিলো, শেয়ার কিনতে গিয়ে ওর টোটাল পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা হারিয়ে যায়। তারপরে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে জানায়, আমি সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইমের অফিসে আসি আইসির কাছে, এসে আইসিকে টোটাল ডিটেলসটা জানাই এবং কমপ্লেন করি। এই কমপ্লেনের তৎপরতায় আমাদের সাইবার ক্রাইমের আইসি অতি তৎপরতার সাথে আমাদের টাকাটা অনেকটা ন লাখ তিন হাজার দুশো টাকা আমাদের এখন পর্যন্ত রিলিজ পেয়েছি, আমরা পেয়েছি
কত টাকা গিয়েছিল?
পনেরো লাখ পঞ্চাশ হাজার।
তার মধ্যে ন লাখ টাকা পেলেন।
হ্যাঁ, ন লাখ তিন হাজার দুশো টাকা পেয়েছি।
কোথাকার বাড়ি কোথায়?
আমার রিলেটিভের বাড়ি ডাঙ্গারহাটে।
কি করে টাকাটা খোয়া গেছিল?
ও মোবাইল ওই যে লিঙ্কে আপনার শেয়ার কিনতেছিল।
তো সে অ- মানে বেশিরভাগ টাকাটা ফেরত পেয়ে গেলেন?
হ্যাঁ, বেশিরভাগ টাকাটাই ফেরত পেয়েছে।
কেমন লাগছে দক্ষিণ দিনাজপুর পুলিশের এই কাজ?
খুব ভালো। আমাদের পুলিশকে ধন্যবাদ জানাই, আমাদের ডিস্ট্রিক্টের সাইবার ক্রাইম পুলিশ এবং আমাদের ডিস্ট্রিক্টের সমস্ত পুলিশ আধিকারিককে, যে অতি তৎপরতার সহিত আমাদের এই কাজটাকে উদ্ধার করে দিয়েছে। এবং শুধু আমার রিলেটিভের না, অনেকেরই দেখলাম যে তারা দ্রুততার সহিত দেখছেন আমাদের পুলিশ প্রশাসন।
যার টাকাটা মারা গেছিলো তার নাম কী ছিল?
তার নাম জাকির হোসেন।
আপনার নাম কি?
আমার নাম মাহবুবুর রহমান সরকার।
উনি টিচার না?